কে জানতো আমার ভাইয়ের সেটাই শেষ শুটিং। লাঞ্চ ব্রেকে ভাই কিছুই খেল না, বলল শরীর খারাপ। শুয়েছিল, আমি পাশে বসে। কথা হচ্ছে এটা সেটা নিয়ে। আস্তে আস্তে এসে পড়ল সঞ্জয় গান্ধীর কথা। শনি স্থান পরিবর্তন করছে 27শে জুলাই। তার আগেই ঘটল ওই ঘটনা। কথায় কথায় অসুস্থ হেমন্ত মুখার্জির কথা এসে পড়ল। ভাই বলল, ওরকম মানুষ আর হবে না, ওই গোল্ডেন ভয়েস আর আসবে না। বলতে বলতেই হঠাৎ বলল, কত নামি লোক চলে যাচ্ছে, আমিও আর বাঁচব না, এ মাসে আমি নির্ঘাত মরব। আমি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করে বললুম, মোটেই না, এই জুলাই কেন, তুমি আরও অনেক দিন বাঁচবে। ভাই শুনেই বলল, বাজি? আমি তো স্থির, নিশ্চিত ও আরও অনেক দিন বাঁচবে। তাই বললাম, ধরো বাজি। ভাই বলল, 1000 টাকা। আমি বলি, ঠিক আছে, 1000 টাকা। এরপর উত্তম সব উল্টে দিল। উত্তম বলল, ঠিক আছে, আমি যদি বেঁচে থাকি তুমি আমাকে 1000 টাকা দেবে, আর আমি যদি মরে যাই আমি তোমাকে 1000 টাকা দেব। আমি বললুম, বাহ, বেশ মজার লোক তো তুমি, পুরো ব্যাপারটাই উল্টে দিলে। ওসব চলবে না, বাজি যখন ধরেছ তখন নিয়ম মেনে চলতে হবে। তুমি বলেছ তুমি মরে যাবে, আর আমি বলছি তুমি বেঁচে থাকবে, কাজেই সেই অনুযায়ী শর্ত হবে। ভাই বলল, বেশ তাই হোক। আমি ঠাট্টা করে বললাম, কিন্তু কথা হচ্ছে তুমি মরে গেলে আমি টাকাটা পাবো কি করে? ভাই বলল, তুমি আমাকে এই ভাবলে? বেশ, তবে তাই হোক। কার্তিক ড্রেসারকে ডেকে মানিব্যাগ চেয়ে নিয়ে তার থেকে একটা 100 টাকার নোট বের করে আমার হাতে দিয়ে বলল, এই নাও 100 টাকা অ্যাডভান্স, আর 900 টাকা মরলে পরে পাবে। নোটটার মধ্যে কে যেন পেন্সিল দিয়ে লিখে দিয়েছিল 69, একটু ঘুরে ধরলে ওটাই হয় 96। আমি বললুম, এই দেখো, এই তোমার আয়ু। ভাই শুনে হাসল। তখন কি আর জানতাম ওই ঠাট্টাটা মর্মান্তিক, পরদিনই সত্যি হয়ে যাবে। বলতে বলতে কেঁদে ফেললেন সুচিত্রা চক্রবর্তী ওরফে মন্টুদি। স্টুডিও পাড়াতে ওই নামেই উনি সমাধিক পরিচিতা, মন্টু ওঁর ডাকনাম। 1966 সালে রানীক্ষেতে আলাপের পরই uttamkumar বলেছিলেন, তুমি একেবারে আমার দিদির মতো দেখতে, তোমাকে আমি মন্টুদি বলে ডাকবো?
উত্তম কুমারের ওই দিদির নাম ছিল পুতুল। উনি অনেক ছোটবেলায় মারা গিয়েছিলেন, কিন্তু uttamkumar তাঁর দিদিকে কোনোদিন ভোলেননি। সেই দিদির স্মৃতি উনি ধরে রেখেছিলেন দীর্ঘদিন। সুচিত্রা চক্রবর্তীকে উনি দিদির আসনে বসিয়েছিলেন, সেই শুরু। তারপর প্রতি বছর মন্টু দিতেন ভাইফোঁটা। মন্টু কখনো উত্তম কুমারকে নাম ধরে ডাকেননি, ডাকতেন ভাই বলে। আলাপের পর ঘনিষ্ঠতা বাড়তে মন্টু তার ভাইয়ের সঙ্গে সঙ্গে থাকা শুরু করলেন। নিয়মিত আসতেন স্টুডিওতে, দেখতেন ভাইয়ের কাজ, আদর যত্ন করতেন ভাইকে। এইভাবেই চলছিল। কাঁদতে কাঁদতে স্মৃতি বিজড়িত সেই 100 টাকার নোটটা দেখালেন মন্টুদি। AE591880 যুক্ত ওই নোটটা চিরদিন থেকে যাবে। মন্টুদি বললেন, আমার ভাই যত না মানুষ ছিলেন, তার থেকেও বড় ছিল তার অন্তর। এমন হৃদয়বান মানুষ আমি দুটো দেখিনি। পাহাড়ি সান্যাল আমার মামা। আমি ছবির জগতেই মানুষ হয়েছি, কিন্তু এমন আর হবে না। ঘরে উত্তম কুমারের দেয়া অজস্র উপহার। সই করে একটা ছবি দিদিকে উপহার দিয়েছিলেন জন্মদিনে। তাতে লেখা রয়েছে, আদরের মন্টুদি তোমার জন্মদিনে। কবির ভাষায় মনে পড়ল, তোমারই নয়ন মেলিনু পূর্ণ প্রভাতে আজি। ইতি তোমার স্নেহের ভাই উত্তম। তারিখ 8/9/1970। এখন সেই ছবিটা বাঁধিয়ে সকাল সন্ধে মালা দেন সুচিত্রা চক্রবর্তী, করেন ভাই উত্তম কুমারের পুজো। 16ই আগস্ট 1980 সালে পরিবর্তন পত্রিকাতে এই খবরটি প্রকাশিত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন।